ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও গোরান খানি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও গরান খানি গরাধারের বিপদ ছানিতে ঘোরাধারের বিপদ ছানিতে পথ চলিতে কি পারবে তুমি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও কোরআনখানি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও খানি পৃথিবীটায় আজ শুধু হাহাকার নেই আলো দিকে শুধুই আধার পৃথিবীটা আজ শুধু হাহাকার নেই আলো কোন দিকে শুধুই আধার কোরআন দিতে পারে আলোর দিশা কোরআন দিতে পারে আলোর দিশা হোক গুনা যত অন্ধকারী ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও কোরআনখানি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও কোরআনখানি ঘোড়া ধারের বিপদ ছানিতে ঘোড়া ধারের বিপদ ছানিতে পথ চলিতে কি পারবে তুমি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও কোরআন খানি এই পৃথিবীতে দেখো যতই বিধান দিতে পেরেছে কি শান্তির সমাধান এই পৃথিবীতে দেখো যতই বিধান দিতে পেরেছে কি শান্তির সমাধান কেবলি কোরআন দিতে পারে সমাধান কেবলি কোরআন দিতে পারে সমাধান এ কে পালন করো যদি কেবলি কোরআন দিতে পারে সমাধান কেবলি কোরআন দিতে পারে সমাধান দূর হবে যত অশান্তি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও কোরআন খানি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও কোরআন খানি বিপদ ছানিতে ঘোরাধারের বিপদ ছানিতে পথ চলিতে কি পারবে তুমি শোনো মুসলমান একটু তুমি সাথে নিয়ে যাও কোরআন খানি ওহে মুসলমান দাঁড়াও তুমি সাথে নিয়ে যাও কোরআন খানি